পরপর দুটি শিশু মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য শিউরি সুপার স্পেশালিটি হাসপাতালে বৃহস্পতিবার সকালে শিউরি সুপার স্পেশালিটি হাসপাতালে পরপর দুটি শিশু মৃত্যু হয় তাতেই হাসপাতালে উত্তেজনার সৃষ্টি হয় হাসপাতাল সূত্রে জানা গিয়েছে দুটি শিশুর মধ্যে একজনের বয়স চার মাস এবং আরেকজনের বয়স এক বছর ঘটনাটি হল ওই এক বছর বয়সের শিশুর বাড়ির সাইতি এলাকায় দিন তিনেক আগে ওই বাচ্চাটিকে শিউরি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয় অভিযোগ তিন দিন ধরে শিশুর চিকিৎসায় গুরুত্ব দেওয়া হয়নি এছাড়াও গতকাল রাতেও এই শিশুর শারীরিক অবস্থার অবনতি ঘটে কিন্তু অভিযোগ সেই সময় কোন চিকিৎসক আসেনি এরপর আজ সকালে মৃত্যু হয় শিশুটির তাতে বাড়ির লোক হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান যদিও ঘটনার পরিপ্রেক্ষিতে কোন লিখিত অভিযোগ হয়নি অন্যদিকে শিউরি হুসনাবাদ এলাকার মাস চারিকের এক শিশুও শিউরি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন ছিল

দিয়ে ভালো করে চিকিৎসা করি দেখি ভালো করে ওইটাও কিছু দেখে না লে দুবার একবার ইঞ্জেকশান দিল বলছে ঠিক আছে ইঞ্জেকশান দিচ্ছি দিয়ে দেখে কী হয়েছে লিয়ে দিল আবার ওষুধ নিখে দিলো একটা বারোডাউন করে ওষুধ নিয়ে আসলাম একটা পাইপ মতন কী দিয়েছিলো জিনিসটা ওইটাও নিয়ে আসলাম ওইটাও নিখে দিলো পাইপ লাগালো বলে খানিকটু দেখে নিল নিয়ে আবার চলে গেলো লিয়া তার পরের দিন আসলো লি আবার একটা ইঞ্জেকশান খালি ইঞ্জেকশান দিছে আর এমন জ্বর মর কিছুই ছিল না লি হঠাৎ দেখছি আজকে রাত্রেবেলায় দেখছি কালকে রাত্রে দেখছি জ্বর হঠাৎ এই জ্বর আসলো নিয়ে গাগুলো পুরো সব কিছু নিয়ে বুঝে কাপড় নিয়ে ভালো করে মুছে দাও লি কাপড় দিয়ে ভালো করে মুছলো সব কিছু যত্ন করলো নিয়ে তারপর আবার একটা ইঞ্জেকশন দিল লি সকালবেলা একে বলছে ইঞ্জেকশন দিল নিয়ে সকালবেলা একে বলছে নাই মারা গিয়েছে বাচ্চাটা মানে যদি মারা গিয়েছে তাহলে আগে তো বলতে পারতে যে অন্য জায়গায় ট্রান্সফার করো আর রাত্রেবেলায় রাত্রেবেলায় ডাক্তার আসে না সকালবেলায় খালি দেখেছি ডাক্তার রাতে ডাক্তার আসে না সকালবেলায় নার্সগুলো তো ছিল এমনি নার্সগুলো খালি দেখাশোনা করে

বাবা এখনো পর্যন্ত যা খবর আছে দুটো বাচ্চা মারা গিয়েছে তারা দুজনেই হচ্ছে আইসিউতে ছিল এবং তাদের যা ইয়ে হয়েছিল প্রবলেম হয়েছিল সেগুলো হচ্ছে একদম টার্মিনাল স্টেজ ছিল একটা বাচ্চার যা খবর পেলাম প্যারালাইটিক আইডিয়াস ছিল তার সঙ্গে হাইপোক্যালেমিয়া মানে পটাশিয়ামটা কমে গিয়েছিল সেখানে ইলেকট্রোনিট ডিরেঞ্জমেন্ট একটা ছিল এবং তার আন্ডারলাইন কজ হয়তো আরও কিছু ছিল সেগুলো নিয়ে আমরা বসছি বিআইসিদের সঙ্গে কথাবার্তা বলবো দিয়ে আমাদের দিক থেকে কোনো ফল্ট ছিল কি সেটা একটু খতিয়ে দেখা হবে তবে এগুলো নিয়ে প্রত্যেক সপ্তাহে আমাদের মিটিং হয় এবং সেই মিটিংয়ে এগুলো নিয়ে আলোচনা করা হয় তো এটা নিয়ে অবশ্যই একবার বিআইসিদের সঙ্গে বসতে হবে এবং পুরো বিষয়টা কী ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল কখন দেওয়া হয়েছিল টাইমলিনেস এবং হচ্ছে ট্রিটমেন্ট অ্যাকের সেই জিনিসগুলোকে খতিয়ে দেখা হবে এবং সেকেন্ড যে বাচ্চাটা রয়েছে তারও বেশ কিছু প্রবলেম ছিল সেইগুলো একবার খতিয়ে দেখি আমি বিএসএদের সঙ্গে একবার কথাবার্তা বলে নিয়ে তারপরে ডিটেলসটা পাওয়া যাবে তবে এখনও পর্যন্ত যা খবর আমাদের যা ডিস্ট্রিক্ট হসপিটালের অ্যাভেলেবেল যে রিসোর্স আছে সেই অ্যাভেলেবেল রিসোর্স দিয়ে আটমোস্ট ট্রাই করা হয়েছিল এবং তারপরেও আন্ডারলাইন যে কজগুলো ছিল আর কি আগে থেকেও বাচ্চার যে প্রবলেমগুলো ছিল সেইগুলোতে আর রিভাইভ করা যায়নি এবং বাচ্চাও সেই ট্রিটমেন্টগুলো হয়তো নিতে পারেনি এই এই পর্যন্ত লাস্ট খবর এবং বাকি বিষয়টা হচ্ছে বিএসসিদের সঙ্গে একটা কথাবার্তা বলে ফাইনাল একটা জায়গায় আসা যায় কতজন গত এক সপ্তাহে পাঁচজন মারা গিয়েছে এটা এসএনসিউ ডেট বলছি মানে সদ্যজাত যারা আঠাশ দিনের কম বয়স এগুলো অন অ্যাভারেজ প্রত্যেক সপ্তাহে আমাদের অ্যাডমিশান যা হয় তার মধ্যে কতজন মারা গিয়েছে সেই ডেটটা নেওয়া হয় তো চার থেকে কোনো সপ্তাহে চার থেকে পাঁচজন থাকে কোনো সপ্তাহে দু থেকে তিনজন থাকে গত সপ্তাহে পাঁচজন গত মানে গত মঙ্গলবার যা মিটিং হয়েছিল তাতে এই রিপোর্টটা রয়েছে এটা হচ্ছে সদ্যজাতদের মধ্যে আর পিডিয়াটিক ডে ডেথ রেট খুব খুবই কম মানে মাসে পিরিয়াটিক ডেথ মানে হচ্ছে এক মাস থেকে তার ওপরে বারো বছর পর্যন্ত যেটা মানে এসএনসি পারভিউয়ের ওপরে যেগুলো রয়েছে এক মাসের ওপর থেকে হচ্ছে বারো বছর পর্যন্ত তো এই এজ গ্রুপের ট্রিটমেন্টটা হচ্ছে পিরিয়াটিক ডিপার্টমেন্ট করে তাতে ডেথ রেট খুবই কম মানে সেটা হয়তো মাসে দুটো তিনটে এরকম হবে মানে প্রত্যেক সপ্তাহর রিভিউ মিটিং হয়তো পেডিয়াট্রিক মানে এক মাসের উপরে যে বাচ্চা মারা গিয়েছে সেগুলো খুবই কম থাকে এবং পেডিয়াট্রিক ডেথ রেট মাসে হয়তো দুটো তিনটে এরকম থাকে তো এইটা কনসিডেন্টালি দুটো ডেথ পরপর হয়েছে সেগুলো কি বিষয় হচ্ছে না হচ্ছে সেটা আজকে যেমন বসা হবে খতিয়ে দেখা হবে এবং সেটা নেক্সট উইকলি মিটিং যেটা হয় উইকলি মিটিংয়েও সেগুলো নিয়ে আলোচনা করা হবে এবং খতিয়ে দেখা হবে কারণ এটা একটা সিস্টেম আছে আমাদের সেই ডেথ ফর্মে আমাদেরকে আপলোড করতে হয় এবং সেই জিনিসগুলো জবাব দিয়ে সুতরাং একজনের চার মাস আর আর একজনের হচ্ছে এক বছর এটা এখনো পর্যন্ত যা খবর পেয়েছি এবং বাকি ডিটেলসটা হচ্ছে আমরা একবার বসে নিয়ে তারপরে ঠিক আছে